সবার আগে দিব লবণ, কারণ কাচ্চি বিরিয়ানিতে লবণটা হলো সব থেকে বড় চ্যালেঞ্জ। সময় চলে আসছে মাংস সেট করার কাচ্চির।
বেঁচে থাকো মা, এরকম জানি আরো খেতে পারি আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki. আজ এই বাসায় প্রচুর রান্না বান্না হবে, আর কি রান্না বান্না হবে সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে বলে দেওয়া যায় মেনু কি কি। কাচ্চি বিরিয়ানি, মুরগি মোসাল্লাম, ক্যারামেল রুই রান্না করা হবে, দই বেগুন রান্না করা হবে, রান্না করা হবে সাদা ভাত, রান্না করা হবে পনিরের একটা সবজি, তারপরে রান্না করা হবে শুটকি, লইট্টা শুটকি, আর রান্না করা হবে ডাল, মসুর ডাল, তবে সেটা হবে বোম্বাই মরিচ দিয়ে। তো এত কিছু, আরো কি কি যেন আছে। ও ডেজার্ট হয়ে গেছে, ছানার পায়েস হয়ে গেছে, ডাবের পুডিং হবে। এত কিছু দেখাতে পারবো না, যেই খাবারটা দেখাতে পারবো সেটা হলো কাচ্চি বিরিয়ানি, আমি কিভাবে করছি। তো রাতে তো সবাই খাওয়া দাওয়া করবে, আমি এখন বাজে বেলা 11টা, ঠিক এই সময়টাতে আমি কাচ্চির মাংসটা ম্যারিনেট করা শুরু করব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আর যদি সম্ভব হয় তাহলে অন্যগুলোও শেয়ার করব। বাসায় নাই গ্যাস, আর এই অবস্থায় কিভাবে একটা মানুষ রান্না করতে পারে আমার জানা নাই। আমি যে কি ফাইট করব আজকে এতগুলো রান্না, জানি না রাতে ডিনারটা ঠিকঠাক মতো করাতে পারবো কিনা। আমার জন্য সবাই দোয়া করবেন। বাপরে বাপরে বাপ, এই যে এই ইলেকট্রিক চুলার মধ্যেও করা যায় কিনা।
কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য সর্বপ্রথম বানিয়ে নেব আমি বেরেস্তা। হালকা মিডিয়াম আছে পাতলা পাতলা গোল গোল করে কাটা পেঁয়াজ 5 মুঠো দিয়ে বেরেস্তাটা রেডি করব। পুরো হালকা আছে ভাজবো, তাহলে সুন্দর মতো বেরেস্তাটা হয়ে যাবে, পুড়বে না। বেরেস্তা হয়ে গেছে, এগুলোকে টিস্যুর উপরে তুলে রাখবো, তাহলে তেলটা সুন্দর মতো এটা সোক করে নেবে।
এখন শুরু করব মাংস ম্যারিনেট করা। তো মাংস ম্যারিনেট করার জন্য আমার চেহারা দেখার কোনো দরকার নেই, দরকার হলো আপনাদেরকে মেজার দেখার, তাই না? তাহলে আমি ক্যামেরাটা একদম মাংসের উপর ফিক্স করি, তারপরে আপনাদেরকে দেখাবো। এটা হলো আমি প্যাকেট মশলা নিয়েছি, এত সময় নেই যেহেতু ঝটপট। এখানে আমি 1 কাপ পরিমাণে টক দই নিয়েছি, নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ পরিমাণে দিলাম আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে দিলাম রসুন বাটা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখালাম, মোটামুটি ব্লেন্ড হয়ে গেল, বাকি গুঁড়া আছে, কোনো অসুবিধা নেই। তেজপাতা দিয়ে দিচ্ছি আমি দুটো দুটো চারটে। এগুলো ওই প্যাকেট মশলার মধ্যেই ছিল যেগুলো, সেগুলোই দিচ্ছি। দারচিনি দিয়ে দিচ্ছি প্রায় 2.5 ইঞ্চির মতো। দিয়ে দিচ্ছি 3টা থেতো করা ছোট এলাচ দিলাম, আর ঘি দিচ্ছি 2/3 কাপ। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 2 চা চামচ পরিমাণে। এখানে প্রায় 1 কাপের মতো বেরেস্তা আমি মিশাবো, পাশাপাশি আরও ঘি দিব। আরও 1/3 কাপ পরিমাণে ঘি আমি দিলাম। ঢাকা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ফ্রিজের মধ্যে দিয়ে দেব। ওকে, এখন কি করা? এখন হলো চাল আলু এগুলো রেডি করতে হবে। চাল অলরেডি ধোয়া হয়ে গেছে এবং ভিজিয়ে রাখা হয়েছে, প্রায় আধা ঘন্টা মতো হচ্ছে। আরো ভিজবে চাল, কোনো অসুবিধা নেই। আমি আলুটা রেডি করে নিব। ভাববেন না যে আমি এত তাড়াতাড়ি সব বেরেস্তা শেষ করলাম, না, এই যে বেরেস্তা আছে,
প্রায় 1.5 কেজি আলু সুন্দর মতো দু টুকরো করে কেটে নিলাম। যেগুলো একটু ছোট সাইজ আছে সেগুলো আস্তই রেখে দিব। আলুতে সামান্য পরিমাণে তেল আর লবণ দিয়ে সুন্দর মতো মাখিয়ে নেব। চুলাটা মাঝারি আঁচে রেখে 3 টেবিল চামচ পরিমাণ তেল আর 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আলুটা সুন্দর লাল করে ভেজে নিব এবং এই ভাজার সময়ে দিব হাফ চা চামচ পরিমাণ ফুড কালার।
আলু হয়ে গেছে। এখানে 2/3 কাপ দুধ নিয়ে নিয়েছি, গুঁড়া দুধ। সেটা মোটামুটি একদম গরম পানি, কোনো টেনশন নাই, মানে একদম মানে কি ফুটানো গরম পানি না, কুসুম গরম পানিতে 2 কাপ নিলাম। নিয়ে আমি এখন গোলাবো। এই দুধের মধ্যেই দিয়ে দিব লবণ। তারপরে ভালো করে আমি গোলাই নিচ্ছি। 2 চা চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম।
এই যে গোলানো শেষ, 2 কাপ পরিমাণ পানি আর 2/3 কাপ গুঁড়া দুধ মিক্সড হয়ে গেল। এখন দিয়ে দিব এটার মধ্যে, এইখানে কতটুকু আছে, 2 চিমটির মতো হবে জাফরান বা কেসার দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভিজিয়ে রাখবো। পাশাপাশি আমি আরেকটা কাজ করব, সেটা হলো যে এর মধ্যে দিয়ে দিব গোলাপ জল, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, কেওড়া জলও দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। আমার এই শাহি ঘ্রাণটা বড়ই প্রিয়, আর তাই আমি আসলে দেরি করলাম না। লবণ হলো সব থেকে চ্যালেঞ্জিং ব্যাপার আমি জানি, কিন্তু মাংস মাখানোর সময় আমি বাকি লবণ দিব। এনিওয়ে, আমার কিন্তু মোটামুটি গোলানো শেষ। এর মধ্যে আর একদম মানে 1 চিমটি যেটাকে বলে, সেই 1 চিমটি পরিমাণে দিয়ে দিব আমি জাফরানের রং। এই যে একদম 1 চিমটি পরিমাণে রং নিলাম, নিয়ে একটু গুলিয়ে নিলাম, গুলিয়ে নিয়ে এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম। আমি কাচ্চির এই দুধটার মধ্যে একটা জিনিস দিব, সেটা হলো ঘি। 4 চামচ টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে এই যে গুলিয়ে রাখলাম। সবার আগে দিব লবণ, কারণ কাচ্চি বিরিয়ানিতে লবণটা হলো সব থেকে বড় চ্যালেঞ্জ। তাই লবণ দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। বেশ বেশি করেই দিলাম আমি দারুচিনি, প্রায় 3 ইঞ্চির মতো। তেজপাতা আস্ত দিয়ে দিচ্ছি একটুখানি এরকম চিড়ে। আমি দিব তেজপাতা তিনটা দিব টেবিল স্পুন পরিমাণ সাজিরা দিব। আচ্ছা, একটা দিলাম কালো এলাচ, একটা দিলাম স্টার আনিস, তেজপাতা দিয়েছি 4 থেকে 5টা, আর হলো প্রায় 3-4 ইঞ্চির মতো দিয়েছি আমি দারচিনি, 1.5 টেবিল চামচ দিয়েছি আমি ঘি, আর আর কি এই তো সাজিরা দিব এখন। তার আগে আমি চাল দিয়ে নিই। আজকে আমাদের সবার মাথা খারাপ, আমার মাথা খারাপ, আমার মেয়েদের মাথা খারাপ, সবকিছু মিলে একদম উল্টাপাল্টা। দাও শুধুমাত্র এই এক আগুনের জন্য। চাল দিতে গিয়ে আঙুলটা পুড়িয়ে ফেললাম, এখন একটু বরফ ধরতে হবে, না হলে অবস্থা খারাপ। যাই হোক, আমার এটা করতে করতে যেটা করতে হবে, মাংসটা সেট করে ফেলতে হবে, না হলে এটা একদম ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিটের মধ্যে আমার শেষ করতে হবে, হয়ে যাবে আমার চাল। সময় চলে আসছে মাংস সেট করার কাচ্চির। তাহলে আমার চেহারা দেখার কোনো দরকার নেই, দরকার হলো আমি কিভাবে মাংসটা সেট করছি সেটা ঠিক আছে কিনা সেটা আপনারা তো জানাবেন কমেন্ট বক্সে। এনিওয়ে, আমি যেটা করি, মাংসটা সেট করা শুরু করি, ক্যামেরাটা কাছে নিয়ে আসি, কাছে কাছে কাছে। আমি এইভাবে মাওয়া তৈরি করে নিলাম, পাউডার দুধের মধ্যে ঘি দিয়ে পুরা মাওয়াটা তৈরি করে নিলাম। আমি কোনো সুগার দিব না এখানে। যাই হোক, এই হলো মাওয়া। এখন এটার মধ্যে দিব কাঠবাদাম 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ পরিমাণ, আর কাজু বাদাম দিলাম 2 চামচ। কোথাও ফাঁকা না রেখে আমি এইভাবে বসিয়ে দিলাম মাংস। এবার বসিয়ে দিব আলু। যেহেতু আমার মানুষ বেশি, তাই আমি আলুটাকে এইভাবে বেশি নিয়েছি। 18টা দিলাম আলু বোখারা। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম আনলিমিটেড। মরিচ আমি উপরে দিব না, মরিচ আমি সেই কারণে মাংসের উপরে দিচ্ছি যেন মাংসের মধ্যে ঢুকে যায়। এবার দিব মাওয়া। চালটা সিদ্ধের পরিমাণ দেখাই, এখনো শক্ত আছে, তার মানে এটা 70% হয়ে গেছে। তো চাল এখন আমি দিয়ে দিব উপর দিয়ে।
মাংসের উপর চাল দেওয়ার সময় যত গরম মশলা আছে, স্টার আনিস, কালো এলাচ, তেজপাতা, দারুচিনি, এগুলো সব উঠিয়ে নিতে হবে চালের মধ্যে থেকে, তারপর মাংসের উপর দিতে হবে। আগে থেকে গুলিয়ে রাখা 1 লিটার দুধ, যেটাতে কেসার ভেজানো ছিল, সেটা সুন্দর মতো চালের উপরে ছড়িয়ে দিতে হবে যেন কোনো জায়গা বাদ না যায়। এরপর আলু ভাজার জন্যে যে তেল আর ঘিটা ব্যবহার করা হয়েছিল সেটাও এই চালের উপরে সুন্দর মতো ছড়িয়ে দিতে হবে। সামান্য একটু গুলিয়ে রাখা ছিল ফুড কালার, সেটা একটু আঙুল দিয়ে ফাঁকা করে চালটা সেখানে দিয়ে দিতে হবে। আরও 3 টেবিল চামচ পরিমাণে ঘি চালের উপরে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। রেডি হয়ে গেছে কাচ্চির জন্যে পুরো মাংস, চাল। এবার শুধু চুলোয় চাপানোর পালা। খুবই সহজে এটা সম্ভব।
আমি মুখটা আটা বা ইয়ে দিয়ে ভয় পাই, সে কারণে সবসময় ফয়েল পেপার দিয়ে আটকাই দিই। আটকে এই যে ভালো করে আটকে দিয়েছি। ওকে, এখন আমার চুলার আঁচ এখনো আসেনি, এই মিডিয়াম আছে। 45 মিনিটে আমার হিসেব মতো আমার কাজ হয়ে যায়। আজকে ঘন্টাখানেক লাগতে পারে। একদম মিডিয়াম আঁচে আছে, এর থেকে আর জোরে আমার কোনো আগুনই আসছে না। সন্ধ্যা হতে আসছে, মানে বিকেলের আসরের আজান শেষ।
কাচ্চির পাতিলটা যেহেতু চুলায় প্রথমে একদম লো ফ্লেমে ছিল, তাই 10 মিনিটের জন্য হাই ফ্লেমে আমি বসিয়ে রাখলাম। এখান থেকে এক পাও নড়া যাবে না, দাঁড়িয়ে থাকতে হবে ঠাই 10 মিনিট।
কাচ্চির পাতিলের যে ঘ্রাণ বের হয়েছে সেটা বলছে যে আমার রান্না শেষ। এখন যে বাসায় দাওয়াত সেখানে গিয়েই ওনারাই কাটবেন, ওনারাই বলবেন আসলে কি অবস্থা হলো। তখন আপনাদেরকে ফাইনালি দেখাবো। তাহলে রওনা করি।
এই যে দেখছেন আমার বোনেরা, দুলাভাইয়েরা, আমার স্বামী বসে আছে। আজ রাতে তারা আমার গেস্ট। মূলত রিনজা আপার বাসায় এই আয়োজনটি করা হয়েছে। এখন রিনজা আপার হাতে এই কাচ্চিটা কাটা হবে।
হয়েছে
হুম, একেবারে পারফেক্ট, একেবারে সুন্দর হয়েছে।
হয়েছে আপা, আলহামদুলিল্লাহ। এখন এখন চা খা হবে, তাই তো?
হ্যাঁ,
চলো বিসমিল্লাহ করুক আমাদের মেয়ে।
হুম, খুব মজা, খুব।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
তো এই হলো আমার কাচ্চি বিরিয়ানি রান্না। আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকবেন। পরিবারের সবাইকে নিয়ে আমি যেমন ভালো আছি, আপনারাও খুব ভালো থাকবেন।
বেঁচে থাকো মা, এরকম জানি আরো খেতে পারি আমরা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার একটু উৎসাহ দিলে আমার রান্না দিয়ে বেড়ে, গতি বেড়ে যায়, কিন্তু শুধু গ্যাসটাই
আমি আমার সেদিন পরশুদিন আমি অফিস থেকে আসার সময় আমি বলছি বৃহস্পতিবার আগে বেরোবো, আমার একটা দাওয়াত আছে। তা আমার অফিসের কলিগরা বলতেছে কি আমরাও যেতে পারি? আমি বলছি হ্যাঁ অবশ্যই যেতে পারো। তারা আমার জিজ্ঞেস করতেছে কে খাওয়াবে, আমি আবার ওর ছবি দেখাইলাম যে ও আমাদের খাওয়াবে।
তাহলে দেখা হচ্ছে পরের রান্নায়। সেই পর্যন্ত আমাদের সবার পক্ষ থেকে টাটা।